আমাদের টিমের নতুন সদস্য।
হ্যাঁ
আসমার জামাই।
হ্যাঁ বেটা আসমান জামাই। হ্যাঁ
এই কবির স্যার আপনি আছেন?
আমাদের নতুন টিমের নতুন সদস্য, আপনারা ভুলতে পারবেন।
হ্যাঁ
ঈদ মোবারক, ঈদ মোবারক।
বিয়া মুবারক।
ও বিয়ে মোবারক।
হ্যাঁ
শাদি মুবারক।
বিবাহিত টিমের নতুন সদস্য।
আমাদের টিমে নতুন জয়েন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই গেঞ্জের সাথে কোন হালারে হেলার পাইছি দাঁড়া। এ ধরা এবার আমি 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 হ্যাঁ
এটা পানি যাস না দিলি। কও
আপনার অনুভূতি কি?
ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আপনার অনুভূতিটা কি আমাদের বিবাহিত টিমে যোগ দেওয়ার জন্য?
হ্যাঁ প্রথমবার বিয়ে করছো, মানে তোমার একটা ফিলিংস কি, তোমার ভয় কাজ করে বলে।
বিবাহিত টিমের নতুন সদস্য একদম লজ্জা লাল হয়ে গেছে, ওনার জন্য দোয়া করবেন।
এটাই ভাই, এটাই কিন্তু পোলার জীবনের শেষ হাসি, এখন লাস্ট, এটাই এটাই শেষ, এটাই লাস্ট হাসি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা শেষ, এটাই শুরু হইতে পারে।
এ পঞ্চাশ টাকা কি
আমরা আমরা বিবাহিত টিমের জন্য সবার কাছে দোয়া প্রার্থী, অবশ্যই আমাদের নতুন সদস্যের জন্য দোয়া করবেন সবাই।
জন্ম তো কালকে আমারও আমার মনে হইলো কি করতে পারবি মাছের যেরকম বাজি
একেবারে ভিড়ে টিয়া দিয়ে দাও, হলুদ লাগাইতেছে,
আমার আমার
লবণ হলদি লাগাইতেছে।
এ এ ভিড়ে টিয়া দে, কানে টিয়া দে।
এখানে আরো অনেকে আছেন অবিবাহিত টিমের, ওরা মনে মনে অনেক অনেক দুঃখ কষ্ট প্রকাশ করতেছে, কিন্তু মুখে প্রকাশ করতেছে না।
এই দুইটা না না বলতেছি এক দুই
আমাদের বন্ধ হয়ে যাইবো, এ
এতিম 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 সাগর, অসহায় ইলিয়াস অবিবাহিত টিমের সদস্য, মৃত শাহিন অবিবাহিত টিমের সদস্য, আচ্ছা জীবিত শাহিন।
আশা আছে কোন একদিন করবে।
এখানে তিন তিনটা তিন তিনটা
পরে তো মনে লাগে
আর পাঁচটা
দোকান থেকে
হ্যাঁ
চারটা না, এক দুই তিন চার, চারজন আছে।
আর কে লই দিব দোকান থেকে?
শাহিন, সাগর, ইলিয়াস, সানি।
কি রে
আরে এই তো দোকান
এখানে জীবিত জিন্দা লাশ তিন চারটা পড়ে রয়েছে, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন আগামীতে কয়েক কিছুদিন পরে আমাদের টিমে জয়েন দিতে পারে।
ডালি ডালি
আমি ওনাদের জন্য দোয়া চাইতেছি আপনাদের কাছে, আপনারা দোয়া করবেন অবশ্যই অবশ্যই।
আরেকটা লই আয়।
এই যে এই যে অসহায় অসহায় কান্তাছে, আরে আল্লাহ রে আল্লাহ রে, চোখের পানি টলমল করতেছে।
কান্দে কান্দে বেচারা কান্দে। আরে করামু তো সামনে বছর করামু, কান্দো না সামনে বছর করামু, চিন্তা করেন না, আমরা খালি আছে, কান্দো সরকার করামু করামু
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, আপনি গেলে আমার কি হবো?
কান্নার দরকার না ভাইয়া, অবশ্যই আমরা দেখি শুনি ভালো দেখিই তো করামু, এমনি এমনি যেখানে সেখানে তো বিয়ে করাতে পারি না।
করামু তো কান্দা দরকার নাই তো, করামু করামু।
আমার জন্য আমি মেয়ে দেখবো, আমি আগে টেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, যেখানে সেখানে তো তোমাদেরকে আমরা বিয়ে, আমাদের একটা দায়িত্ব আছে, আমাদের একটা দায়িত্ব আছে।
এই জিনিসপত্র বিয়ালাই ঘরে জিনিসপত্র ভেঙে লাভ আছে, করামু তো, এটা নিজে
হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র ভাঙার দরকার নাই, রাগ করার দরকার নাই।
আরে আমার জন্য আমি মেয়ে একটা মেয়ে দেখবো।
রাগ করলে রাগে সবকিছু সমাধান হয় না, রাগ করলে সবকিছু সমাধান হয় না।
হয় না, বড় ভাত খাইবা না, এটা করবা না,
অবশ্যই ঠান্ডা মাথায় চিন্তা করবা কিভাবে কি হয়েছে। এখন এখন এই বেলালে করে ফেলছে, এটা দেখো বেলালে করে ফেলছে লিটন ভাইয়ের বল আমাদের বাতি জামান।
বিয়া মানে কি
তখন তোমার যদি মরার ইচ্ছে মনে হয়, মরতে মরতে এই ব্রিজ থেকে শুকনো মাটিতে লাফ মানে মরে যাও গা।
না না, কোনো দরকার নাই, আমরা দেখে শুনি ভালো দেখি করাবো, আফসোস করার কিছু দরকার নাই।
আমি আগে টেস্ট খেলবো, তারপরে আমার ওষুধের জন্য যে মেয়ে থাকবো আমি আগে টেস্ট খেলে চাই আসবো।
আর কি খেলা
আমি তো বলে না গবেষণা করে।
এখানে আরো দুইজন মনে মনে গবেষণা করে, মানে আমাদেরকে
আমরা চিল মুড, যেখানে সেখানে যাইতে পারি, আপনারা যাইতে পারেন না।
এতিম এতিম
আছে না নাই ঘরটা দিয়ে যাই।
আমি আবার দেওয়া লাগতো না তোর, তোর বিসি আছে নি?
এ এ তিনটা যে জিন্দা লাশের, আপনি কিছু বলেন।
এটা কানের ড্রপ আছে না, কানের ড্রপের মতো।
আমি একটা জিন্দালাল।
আরে টাঙ্কি তো বাঁধে না, টাঙ্কি লুট তো বাঁধে না।
কারে ফিরে
জিন্দা লাশ হয়ে গেছে, কিছু করার নাই।
পিঠা তুমি খাইবা, আমার গ্রুপ মেম্বার বেশি কিন্তু
এদের টিমের সদস্য সংখ্যা দিনকে দিন কমতেছে।
তিনজন দাদা আছে।
লাগবা আমি এটা বেটা মারামারি লাগে দেন এই এটা বেটা
হুঁশিয়ার কথা কইবা। যে তিনজন আছে, যে দুজন আছে, দুজন পোল্ট্রি খেলাইবো, খাস করে পোল্ট্রি খেলাইবো।
এখন
কান্দে কান্দে কান্দে।
আরে আরে বিয়ে করামু তোর সামনে মাসে করামু।
ওটো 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 এটা হয়ে যায়
এটা এদুরে কি? এটা কি এদুরে কি? ওই যে
কি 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 এটা কি জীবিত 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 মানুষদের কথা বলতেছো তুমি?
তুমি কি আমার মতো ব্রিজ তলা গেছিলা?
এই এত ষোলো মুন্ড খায় না, এটি একটু খায়, একটু লাগবো।
একটু খা
আঙ্কেল,
সবাই খুলে আমি
ও আঙ্কেল কি লাগবো?
তুমি সবাই বিয়া করে, তুমি একটা বিয়া করে নাও।
এ আঙ্কেল ষোলো মুন্ড খায় না, একটু খায়,
হ্যাঁ, আঙ্কে আমার সরি, আমার সাথে বলে একটু খাইবো।
ষোলো মুন্ড খাইতো না
এইভাবে এইভাবে লজ্জা দিলে লাভ নাই, সময় আসতেছে, আমরা আশাবাদী। এই অল্প কিছুদিনের মধ্যে অবশ্যই আমরা
বেটা বেটার এত ছোট মনে করে আমি কই আমি চ্যালেঞ্জ করে কমু।
মানে নিজের বিয়ে আরেকজনের বিয়ে কে
এই আমাকে ছোট ফুল এলাকা যদি কেউ আমাকে ছোট ফুল এলাকা যদি কেউ নয় এই রেকর্ড কেউ নাই, শালে খালি একমাত্র সাগরে করবো।
হুম হুম
প্রথম রাতে ডাইরেক্ট খাট ভাঙবো, এটা আমি চ্যালেঞ্জ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
খাট ভাঙতে পারলে ইনশাল্লাহ এটা আমগো ভরসা আছে,
ইনশাআল্লাহ।
এদিকে কাঠ মিস্ত্রি নাকি?
ভরসা আছে পারবে, মানে ওর প্রতি আমার একটা ভরসা আছে।
কি তোরা দিকে ঠেলে
কাঠ মিস্ত্রি তো, কাঠ মিস্ত্রি হয়তো খাট যদি কোনো সমস্যা থাকে আগের থেকে রিপেয়ারিং করে ফেলবো।
আরে শালার ভিতরে বিয়ে হয়েছে আরেকজন তোরা আমার পিছনে লাগলে এতে আছে এতে আছে সানি আছে,
ঠিক আছে,
বেলন গেছে কো
চাবল করো।
আরে আরো দুইটা অসহায় নীরবে নিবিড়ে মানে ভিতরে ভিতরে মানে
কান্দে কান্দে কান্দছে, কান্দের কান্দের।
ওটা তো ডাবল করেন তোমারটা
আরে ভিতরে আপনি দেখেন না, দেখেন না, কান লাগাই দেখেন ভিতরে মানে ইয়ার কি বলতাম মুড়ি ভাজাটা যেভাবে পানি পড়ে না,
ও আজ ধূপ দুবার ধূপ দুবার
পাতাটা লো
সুইচ গেটে সুইচ গেটে
হ্যাঁ সুইচ গেটে ওইরকম ওইরকম অজর যারা ধরতেছে।
কাপ্তার লেগে এটা
হ্যাঁ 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 আরে ফোলা তাজা তাজা ফোলা, এই যে এগুলা মানে জীবিত জিন্দা লাশ হয়েছে।
বেলন গেছে কো
কে সে? এই সেইটা কে?
বেলন গেছে গা।
সেটা হচ্ছে জুতা।
এটা কি কথা কইলো?
কি কি কি
তোর চাষের দিকে বলো না,
কাজ চাষির দিকে না কে নজর দিছে?
আস্তে আস্তে কবির দিয়ে নজর দিছে।
ইন্না লিল্লাহ।
এই কথা বলে দিলি রে, কথা বলে দিলি রে ক।
মাথা ঘোরা লাগছে।
সাসি।
এই জন্য আমরা তো এই জন্য কি বিয়ে করতে রাজি হয় না কিনলে নিশ্চয় কোনো মানে এখন বোঝা গেছে যে কোনো কোনো জায়গায় না কোনো জায়গায় লাইন লাইন আছে।
বেদাল আছে, ফুল বেদাল।